ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন যে পিকচারটা দেখতেছেন, এখন দেখেন সেই পিকচারটা কত সুন্দর কালারফুল এবং মনে হইতেছে এখনই মনে হয় আপলোড করা বা এখনই ছবিটা তোলা। এরকম অনেক আমাদের স্মৃতিকার্থক ছবি থাকে, আমাদের দাদার, নানির বা নিজেদের অনেক ছোটোবেলার অনেকগুলো ছবি থাকে যেগুলো রেজুলেশন খুবই খারাপ থাকে বা কোনো কারণে ছবিটা নষ্ট হয়ে গেছে, ছবিটা এখন আগের মতো করতে চাচ্ছেন। আপনারা চাইলে মাত্র এক ক্লিকে কিন্তু এরকম সুন্দর ছবি করতে পারবেন। তো সেটা কিভাবে করতে হয় চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নিই। আচ্ছা, প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, সরাসরি আপনাদেরকে যে প্লে স্টোরটা আছে প্লে স্টোরে চলে আসবেন। এসে এখানে জাস্ট সার্চ বারে লিখতে হবে হচ্ছে চ্যাট জিপিটি। আমি জাস্ট এখান থেকে CHAT GPT, chat GPT লেখার পর প্রথম যে চ্যাট জিপিটি দেখতেছেন এটাকে জাস্ট ডাউনলোড করে নিতে হবে। আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি সেই ক্ষেত্রে সরাসরি ওপেন উপর ক্লিক করলাম। ওপেন উপর ক্লিক করলে আপনার সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস আসবে না। প্রথমে এখান থেকে ফোন নাম্বার অথবা জিমেইল লগ ইন করে নিতে হবে। লগ ইন করে নেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আচ্ছা, এরপর এখান থেকে আপনাকে যেটা করতে হবে, দেখেন এই যে এখানে গ্যালারি আইকনটা আছে, এখান থেকে গ্যালারি আইকনের উপরটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে চাইলে ক্যামেরাতে ছবি তুলে নিতে পারেন অথবা এখান থেকে ফটোটা সিলেক্ট করতে পারেন। তো জাস্ট আমার যেহেতু ছবিটা তোলা আছে সেক্ষেত্রে আমি জাস্ট ফটোটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে আপনার যে পিকচারটা এরকম স্মুথ বা পরিষ্কার করতে চাচ্ছেন সেই পিকচারটার উপরে ক্লিক করে এখান থেকে এটার উপরে ডানের উপরে ক্লিক করবেন। তারপরে এখানে জাস্ট আপনাদেরকে বাংলা ভাষায় অথবা ইংলিশে সুন্দরভাবে লিখে দিতে হবে আপনি ভিডিওটাকে কীরকম চাইতেছেন, সরি পিকচারটা কীরকম চাইতেছেন। জাস্ট আমি এখানে লিখে দিচ্ছি, দেখেন এই পিকচারটা যত দাগ আছে সব মুছে যাবে এবং অনেক কালারফুল হবে, মনে হবে ছবিটা আজকে কালকে তোলা, এরকম একটা ছবি তৈরি করে দাও। জাস্ট আমি এই জিনিসটা লিখলাম। লেখার পর এখান থেকে জাস্ট আমি চ্যাট জিপিটিকে বললাম যে এরকম একটা পিকচার আমাকে তৈরি করে দিতে। ও কিন্তু আমার পিকচারটা তৈরি করা শুরু করছে। সর্বোচ্চ আমার এখানে 1 মিনিটের মতো সময় লাগবে। তো দেখুন আমি যে পিকচারটা এদেরকে দিয়েছিলাম, এই যে পিকচারটা ছিল, পিকচারটাকে কতটুকু স্মুথ এবং কতটুকু কালারফুল করে দিচ্ছে আপনারা বুঝতে পারতেছেন। আপনার কিন্তু কোনো প্রকারের কষ্ট করা লাগবে না, কিছু করা লাগবে না, শুধু আপনি মানে চ্যাট জিপিটিকে কমান্ড দিবেন যে এইভাবে এরকমটা করে দেন। দেখেন খুব সুন্দর একটা পিকচার আমাকে তৈরি করে দিচ্ছে। এখান থেকে ডাউনলোড নামে যে অপশনটা দেখতেছেন, সেভের উপরে ক্লিক করে দিলে আপনাদের গ্যালারিতে এটা সেভ হয়ে যাবে। দেখেন দুটো পিকচারের ভিতরে কতটুকু পার্থক্য আছে আপনারা নিজেরাই দেখলে বুঝতে পারবেন। এই পিকচারটার মুখটুক পরিষ্কার বোঝা যেতেছে না, কিন্তু এই পিকচারটা কতটা স্মুথ, কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে আপনাদের অতীতে যদি কোনো ছবি থাকে সেগুলোকে কিন্তু এরকমভাবে মডিফাই করে নিতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকতে পারেন।